হ্যাঁ ভাইজান, আমার এই নাম্বারে One double three double four.
রুই মাছ।
জি
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি রুই মাছ।
অনেক একটা বড় রুই।
বাবা এদিকে আসো, এদিকে আসো বাবা, উপরে আসো বাবা।
চাচা রুই একটা। একশো একশো একটা রুই ভাই। হ্যাঁ ওই যে বাইরে তো আছে সরোয়ার ভাই কই আয় না কে? এই যে তাজু ভাই, ওই যে সাদুর ভাই, আমি আছি। তাজু ভাই।
ভাই কয় কেজি? দশ কেজি প্লাস।
তাড়াতাড়ি। শাহজাহান, শাহজাহান, শাহজাহান এদিকে আসো।
আমাদের
সেরকম।
হ্যাঁ ব্ল্যাক কাপ মাছ দেখা যাক শেষ পর্যন্ত। মাছ কেসিং নিয়ে রেডি। মাশাআল্লাহ, মাছ
আবার আবার
উঠবে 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 উঠবে।
আরে ভাই এত মিস কেমন ভাইজান?
এদিকে এক ভাইজান একটি মাছ তুলে নিয়ে এসে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। Is fishing YouTube channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা এসেছি গাজীপুরের রাজেন্দ্রপুর সাহেববাড়ি রিসোর্টের পাশে ভাই ভাই মৎস্য খামারে। এখানে আজকে একশোতম খেলা। তো আজকে একশোতম খেলার ভিডিওটা এটা না, এটা হলো নব্বইতম, একানব্বই, বিরানব্বই, পঁচানব্বই, মানে এরকম কয়েকটি খেলা দিয়ে কয়েকটা ভিডিও নিয়ে আজকের ভিডিওটা বানানো হয়েছে শিকারী ভাইদের জন্য। আজকের ভিডিওটা আপনারা একশোতম খেলায় দেখতে পাবেন আশা করছি। তো এখানে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিকারীগণেরা এসেছেন আজকের মাছ শিকারে। খোকন ভাইয়ের পুকুরে বেশিরভাগই ভাষা খেলা হয়ে থাকে। বেশিরভাগ বলতে এখানে দুই কাটার খেলা, এখানে অন্য কোনো খেলা চলে না। দুই কাটা ভাষা বড়শি দিয়ে ডিম রুটির খেলা। তো এখানে অনেক বড় বড় মাছ রয়েছে খোকন ভাইয়ের পুকুরে। এবারও একশোতম খেলার জন্য অনেক মাছ দেওয়া হয়েছে, পুকুর পুরো রিজার্ভ মাছ দিয়ে খেলা। এবার ইনশাল্লাহ আশা করা যাচ্ছে অনেক ভালো মানেরই একটা খেলা হবে। তো আপনারা সবাই আসবেন একশোতম খেলায়, আট তারিখ আট মাস দুই হাজার চব্বিশ আগস্ট মাসের আট তারিখে সবাই আসবেন। যারা মাছ শিকার করবেন তারা তো আসবেনই, যারা দেখতে চান তারাও চলে আসবেন মাছ শিকার দেখার জন্য। ইনশাল্লাহ খোকন ভাই ভালো একটি আয়োজন করবে, তাহলে আপনারা ভিডিওটি উপভোগ করুন। আজকের প্রথম মাছটি হিট করেছে আমাদের এই রাজেন্দ্রপুরের শিকারী, অত্যন্ত অভিজ্ঞ শিকারী তাহাজুদ্দিন ভাই। উনি ওনার দক্ষতার সাথে মাছটি আয়ত্তে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক উনি কতটুকু সফল হয়। আপনারা তাহাজুদ্দিন ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন।
পাশেই সাহেব রিসোর্ট গাজীপুর। আপনি গুগলে সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন। সাহেব রিসোর্টের সাথে আমার পুকুর, নাম হচ্ছে Zakir Hossain Khokon, mobile number zero one seven two three one double three double seven four. Salauddin ভাই বলতে যাচ্ছে, ভাইজান আসসালামু আলাইকুম ভাই, নাম্বারটা দেন বিএমডব্লিউ ভাইজান zero one seven two three one double three double seven four. ভাইজান মুখে বললাম, তারপরে লাইভটা করার পর আমি আপনার কমেন্টসে রিপ্লাই দিচ্ছি। মাচা নিব, কোনো সমস্যা না ভাই, যোগাযোগ করে আমার নাম্বারে। রানা এন্টারপ্রাইজ কাকা চালিয়ে যাও। জি কাকা চালিয়ে যাচ্ছে সকাল থেকে। ও ফাইন, বিএমডব্লিউ ভাই আমার মোবাইল নাম্বারটা উনি করছে। হ্যাঁ ভাইজান আমার এই নাম্বারে zero one seven two three one double three double seven.
রুই মাছ
জি ভাই, thank you আপনাকে।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি রুই মাছ।
হ্যাঁ রুই মাছ একটা সুন্দর কালেকশন, অনেক একটা বড় রুই আইছে, এরকম বুকটা রুই পাইছি না।
বিশাল সাইজের রুই।
মাছ কাটা দেন, মাছ চালান।
বাবা এদিকে আসো, এদিকে আসো বাবা, উপরে আসো বাবা।
চাচা সলিড রুই একটা। হ্যাঁ ওই যে বাইরে আছে সারার ভাই কই আয় না কে?
হ্যাঁ ভিডিওটা সুন্দর হয় না?
এই যে তাজু ভাই, ওই যে সাইদুর ভাই, আমি আছি। তাজু ভাই রুইটা আনুমানিক।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের অত্যন্ত অভিজ্ঞ শিকারী মহাসিন ভাই গাজীপুরের চেতা শিকারী একটি মাছ হিট করেছে। ওনার বড়শিতে কী মাছ হিট হয়েছে দেখা যাক। আপনারা মহাসিন ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন। আর মহাসিন ভাই দুই কাটায় অনেক এক্সপার্ট, ওনাকে সবাই বলে চেতা শিকারী। উনি মাছ বড়শিতে হিট করে বেশিক্ষণ খেলে না, খুব তাড়াতাড়ি উঠিয়ে নিয়ে আসে মাছটা। তো আপনারা মহাসিন ভাইয়ের মাছ শিকার দেখতে থাকুন।
আবার তোমার খোঁজের কইছা কেউ কাতল কই আসতে ভালো মুখে টানিয়ে মারি হালা মুন্সি
দৌড় দিলাম।
মুন্সি কাজ দিয়ে তাহেরে রাখ।
এখন খালি রসনা শুনতে আসছে।
নির্কাউমিকা ব্লাড চকলেট
Black cup fail.
তাড়াতাড়ি, আঙ্গান।
ঠিক আছে,
মহসিন ভাই দাঁড়ান লাগা একটু, একটু মাথাটা মুখটা দেখেন আপনার। হ্যাঁ সেরকম।
সুন্দর,
এবারে মাছটি হিট করেছে জামালপুর থেকে আগত অত্যন্ত অভিজ্ঞ শিকারী রনি ভাই। ওনার মাছ শিকার আপনারা উপভোগ করুন। আমাদের রনি ভাই প্রতিনিয়ত খোকন ভাইয়ের পুকুরে মাছ শিকার করে। উনি জামালপুর থেকে এই গাজীপুরে আসেন শুধু মাছ শিকার করার জন্য।
সুন্দর সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ। যাক, একজন সিনিয়র একজন শিকারী খুব ধৈর্য সহকারে খেলতেছেন।
ওয়ান চান্স বাদন, এক চান্স।
এক চান্সে দেখা যাক, কেসিং নিয়ে রেডি। মাশাআল্লাহ, মাছ
মিস করেন না, মিস করেন না।
দুঃখের বিষয়, দুঃখের বিষয়।
আবার আবার আগে না খারা মাথাতে ঢুকা, মাথাতে ঢুকা, মার।
উঠবে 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 উঠবে। মাশাআল্লাহ,
আরে ভাই এত মিস করলে কেমন ভাইজান?
এত মিস হলে হবে না তো।
হ্যাঁ নেট না রনি ভাই মিস করেন তো রনি ভাই, একটা মাছ অনেক কিছু। আমার পুকুরতে মাছ দেবো এটা কিছু আশা করি না। নেট গেছে তাহলে কোনো নেট কোনো নেট ওই নেট দেন, ওই নেট দেন। দাদা আপনার নেট গেছে গো।
দুইবার এটা ক্যাসিং, এখন আর দশ খেলাইব অনেকক্ষণ।
বাইরে থেকে তো বুঝছেন রনি ভাই আমাদের ময়মনসিংহ জামালপুরের খুব দুর্দান্ত দুইটা ক্যাচিং মিস করছে শিকারের উদ্দেশ্যে।
ইস, মাছটা দুইবার তিনবার চান্স পাইছে। এই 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 দেখা যাক, মাছটি কেসিং হয়ে গেল।
হ্যাঁ দেন দেন, দেখ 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 দেখ, সুন্দর, গুড, সুন্দর, ফাইন রনি ভাই খুব ভালো হচ্ছে।
অনেক কষ্টের পরে, অনেক কষ্টের পরে মাছটি কেসিং হলো।
হ্যাঁ রনি ভাই আপনি কোন জায়গাতে আছেন? কেমন আছেন রনি ভাই? আমার গত খেলা খুব ভালো রেজাল্ট করছেন, এবার আলহামদুলিল্লাহ এটা ভালো ব্ল্যাক কাপ।
রনি ভাই অনেক কষ্টের পরে সফল হলেন।
আমরা দেখলাম ফজলু ভাই,
এদিকে এক ভাইজান একটি মাছ তুলে নিয়েছে।
বন্ধুরা, এবারের মাছটি হিট করেছে আমাদের অত্যন্ত অভিজ্ঞ শিকারী শাহজাহান চাচা। উনি অনেক দিন ধরে এই পুকুরে মাছ শিকার করে। এছাড়াও উনি অনেক দিন ধরে মাছ শিকারের সঙ্গে জড়িত আছে। খুব দক্ষতার সাথে মাছটি আয়ত্তে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওনার বড়শিতে একটি দানব আকৃতির কাতল মাছ হিট হয়েছে এক কথায়। উনি আসলে ওনার লঙ্গিটা একটু ঢিলা হয়ে যাওয়ার কারণে উনি সবটুকু মাছ খেলাতে পারেনি। দেখতে পাচ্ছেন আমাদের শুভ ভাই এখন ওনার কাছে আসতেছে। শুভ ভাইয়ের কাছে এখন শাহজাহান চাচা ছিপটা দিয়ে দিবে, তারপর শুভ ভাই মাছটিকে নিয়ে খেলবে। আপনারা শুভ ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন, সাথেই থাকুন।
ভাই একটু একটু হেল্প করেন, আপনার হেল্প করেন একটু।
ওই ওই দেখেন হাজি সাহেব দেখেন, রফিক ভাই দেখেন এটাই মোরা। ওই আট নাম্বার মাথা দেখেন।
এইমাত্র শুরু করলাম তো।
ওই সত্তর চাচা গেল তোমার তলে দেখে চাচা। ওই সাত নাম্বার মাথা, এই আলাল ভাই।
দেখেন বাইরে বসিয়ে বসে একটু উড়ান, বসিয়ে উড়ান, উড়ান উড়ান।
ওই ফজলু কাকা দেন, ফজলু কাকা। ও ফজলু ভাই একবারে অন্য কথা হলে ফজলু কাকা দেন। মুবারক ভাই এই হো। ওই হাবিব কাকা দেন, উড়ান বসে উড়াই।
না এই যে মাছ এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
এই সোহাগ ভাই, সোহাগ ভাই বসে সোহাগ ভাই দেও। ওই তিন নাম্বার মাথা দে, তিন নাম্বার।
এ লাল ডঙ্গা লাল ডঙ্গা লাল ডঙ্গা
এই দেখেন, দেখেন, এই বসি উড়ায়, বসি বসি উড়ায়।
ভাই ভাই লাল ডঙ্গা দিতে
পিছিয়ে থাকেন, ঢুকেন না, পিছিয়ে থাকেন। আরে নেট করতেছে যে পানি থেকে, ওটা সহ নিতে হবে।
যে ধমক মার সত্রে ভাই আর বিট তো আমার দুর্বল হয়ে গেছে।
তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ,
ধরেন ধরছে কাটা এটা কয়ে দিবা।
শাহজাহান, শাহজাহান, শাহজাহান এদিকে আসো।
এমরা চাচা।
আমাদের শাহজাহান কাকার হিট।
এবারের মাছটি হিট করছে আমাদের অত্যন্ত অভিজ্ঞ শিকারী রশিদ ভাই। উনিও খুব দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছে। দেখা যাক উনি লাস্ট পর্যন্ত মাছটি উঠাতে পারে কিনা। মাচা থেকে নেমে চলে আসতেছে। ওনার বড়শিতে আসলে একটি বড় সাইজের রুই মাছ হিট হয়েছে। তো রশিদ ভাই অনেক দিন ধরে মাছ শিকার করে, খোকন ভাইয়ের পুকুরে প্রতিনিয়ত মাছ শিকারের জন্য আসে। তো আপনারা রশিদ ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন।
হুম? কি?
মাছটি কেসিং হয়ে গেল। অনেক সুন্দর একটি মাছ, আপনারা দেখতে পারতেছেন।
ছুড়া বসে ছুড়া স্যার,
ওয়াও সাইজের রুই।
ধন্যবাদ।
একবার গিলে লাইছে। হ্যাঁ মামুর বেটা খাসিস।
এবারের মাছটি হিট করেছে আমাদের অত্যন্ত অভিজ্ঞ শিকারী রঘু ভাই। অনেকজন বলতে পারেন সব শিকারীকেই অত্যন্ত অভিজ্ঞ শিকারী বলতেছে কেন, এখানে যারা মাছ শিকারের জন্য এসেছে সবাই আসলে অভিজ্ঞ শিকারী, এই জন্য একভাবেই বলছি সবাইকে। উনিও বাংলা বাজারের শিকারী, ওই এলাকারই, গাজীপুরের শিকারী। অনেক দিন ধরে মাছ শিকার করে, খুব অভিজ্ঞ শিকারী, নাম ডাক রয়েছে অনেক। তো ওনার বড়শিতে একটি ব্ল্যাক কার্প মাছ হিট হয়েছে। আপনারা দেখতে থাকুন উনি দক্ষতার সাথে কিভাবে মাছটি খেলিয়ে উঠিয়ে নিয়ে আসে।
তোলার পর সম্ভবত ব্ল্যাক কার্প নাকি?
ওই ডাইনে দেখেন, ডাইনে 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 ডাইনে, ওই ডাইনে হিট দেন না, ওই ডাইনে, ওই ডাইনে হিট দেন না, ওই ডাইনে ওটা কাটা লইছে, ওই ওই লাগছে, ওই লাগছে, ওই লাগছে, ওই লাগছে সারেন।
আরে হ্যাঁ আরেকটা মাছ
ওই যাই দেন না কেউ।
তিনটা মাছ হিট হয়েছিল, একটা ক্যাচিং হয়ে গেছে।
ওই ডাইনে দেখেন, ওই ডাইনে দেখেন, ডাইনে।
এখানে আরেকটা হিট রুবেল ভাই।
বসি নাই তোমার যারে মাছ উঠে গেছে
সবার পরে লাগা, সবার আগে
মশা ভাই
ভাই খাইছে না, হ্যাঁ একটু নকশা করে উঠবো আর কি।
খাইছে দিকে তো জেহের আছে না।
ইউটিউবে পাউসান মাছটা গেজিং করতে যান, পরে আপনারা সারাদিন ভিডিও করেন, উপরে ওঠার পরে।
নেন।
সাইজের
ব্ল্যাক কাপ মাছ
মাছটাকে তুলতে সক্ষম হলেন।
এবারের মাছটি হিট করেছে আমাদের আলী ভাই। আলী ভাইয়ের বাড়ি এখানেই, এই পুকুরের আশেপাশেই ওনার বাড়ি, এলাকার শিকারী। উনিও খুব দক্ষতার সাথে মাছটিকে খেলানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওনার বড়শিতে মনে হয় একটি রুই মাছ হিট হয়েছে। তাহলে আপনারা আমাদের আলী ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন।
ও তাহলে পাঁচশো
এই খোকন ভাই, ভয়ঙ্কর আলী রুতে কোনো সমস্যা যেখানে বসে উঠতে কোন ওই যে ভয়ঙ্কর আলী সাপ খুলে খুলতে কোন উদাম হতে কোন।
কারণ সাদা সাপ সাদা সাপ
হ্যাঁ দেখেন দেখেন দেখেন
ভাই দেয় হ্যাঁ, আপনার কোন থাপ থাপ দিব,
দেখেন দেখেন
কোন মামা স্যার খালি ভাই
এক থাপ দিলে মনে করেন পনেরো মিনিট আপনি এখানে থাকুন বাইরে।
না হ্যাঁ বলতে পারছেন না, এটা প্রথম ভুল করতে পারবো এনে দে
দুয়ের রাত হয় বসে আতার লইব না
আবহাওয়া খারাপ, আবহাওয়া নিয়ন্ত্রণ
আমার খারাপ
পঞ্চাশটা রয়েছে চল্লিশটা করে খেলবে। ভাই দেখেন, ভাই দেখেন, ভাই ভাই ভাই
এই আজ করে খায় ও লালটু থাকো খাই
না লইছে না।
পারেন নাই ইয়ের কোন মামা স্যার ব্ল্যাক কাপড় উঠাইতে পারছি। আমিও তো আজ জীবন ভাই ফোন করলাম উঠেছিলেন নাস্তা খাইছেন জীবন ভাই? কোন সময় খেলেন? আসাম খাইছেন নাকি?
ভাই দেখেন, ভাই দেখেন।
নাই না, নাই না, নামি না, নামেন না, আনি থাকুন।
ইসলাম খাইছেন গো?
যাইব না, যাইব না, প্রায় কাহিলে যাইব না, উল্টে আছে প্রায়।
না না খামো এখন।
তোমার শেরবুটি এত লাগে উঠাইতে?
হ্যাঁ ভাই, সরবটি তো
আমরা দেখতেছি আলী ভাই একটা শেরবুটি লাগাইছে হাফ কেজির মতো করে। পাঁচ নম্বর মাছ না সতর ভাই তো ভাই লোক করে
হ্যাঁ কাসিং কো এই দেন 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 দেন।
সন্ধ্যাটা কত আমরা আইডিয়া করছি হাফ কেজি, হয়তো ছয়শো গ্রাম
মাছ মারছে একজনে, কেসিং করা একজনে, আগে তো কেসিং আগে।
এবারের মাছটি হিট করেছে আমাদের গাজীপুরের শিকারী মুবারক ভাই, অত্যন্ত অভিজ্ঞ শিকারী। মুবারক ভাই আর ফজলু ভাই সবসময় একসাথে মাছ শিকার করে দুজন মিলে। তো এখন মুবারক ভাইয়ের মাছ শিকার আপনারা উপভোগ করুন। মুবারক ভাই খুব সুন্দরভাবে মাছটিকে খেলাচ্ছে, দেখতেই পারছেন আপনারা।
তিনটার থেকে ফ্যাক্টরি ক্লোজ। কথা হয়েছে মাল দিব আগামী সপ্তাহে, আর মাল রেডি করতেছে, কোনো মাল ডেলিভারি দেয় নাই। দুই কেজি ডিম আনলে ডিম শেষ, বুঝলাম না কিছু।
কম হিডেন হিডেছি নাইম ভাই বসে আছে গো।
না কম হিডেন হিডেছি। কি হয়েছে ভাই? নাইম এটা তো যাতা দিল ভালোই, তোমারটা দিছে হেরাও দিছে।
পরে গেলেই তো
ধরে না বেলা।
হ্যাঁ,
তাই জীবন বাঁচে না রে ভাই।
তোমরা আড়ো, আমরা দুইজন দুই খাবার দিই।
আসছে কাতল ভাই, কাতল মাছ, কাতল না?
মোবারক ভাইয়ের মাছটি প্রায় আয়াতে চলে এসে পড়েছে। মোবারক ভাইয়ের মাছটি আমরা দেখতে পেরেছি, এটি একটি বড় সাইজের ব্ল্যাক কার্প মাছ। মাছটি ক্যাচিংয়ে রয়েছে আমাদের হান্নান ভাই, ফজলু ভাইয়ের মোবারক ভাইয়ের সহকর্মী। ওনাদের সাথে সবসময় হেল্প করে আমাদের হান্নান ভাই। হান্নান ভাই ইতিমধ্যে মাছটি ক্যাচিং করে ফেললো। বেশ বড় সাইজের একটি ব্ল্যাক কার্প মাছ। সময়ের কারণে হান্নান ভাই মাছটি হাতে নিয়ে আমাদেরকে দেখাতে পারলো না।
এটা কালীবাউস। উল্টা উল্টা।
আর উল্টাইতেছি খারাপ।
আর আজকে পুরস্কার ঘোষণা করে ফজলু গান লিগা।
আজকে ফজলু ভাই পুরস্কার পাইবো।
হ্যাঁ,
তেরো চোদ্দ।
আয় চোদ্দ, শুভ শুভ খেয়াল করো।
দেখতেই পারছেন প্রিয় বন্ধুরা, এইমাত্র মোবারক ভাইয়ের সাথে বসেছিলেন আমাদের ফজলু ভাই। ফজলু ভাইও হিট করে ফেললো। তো ফজলু ভাই মাছটিকে খুব ঠান্ডা মাথায় হাতে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মাছটিও ক্যাচিং করার জন্য আমাদের হান্নান ভাই ছুটে এসেছে। হান্নান ভাই সবসময় মোবারক ভাই আর ফজলু ভাইয়ের পাশে থাকে, মাছ ক্যাচিং করে দেয়। এছাড়াও অন্য অন্য টুকিটাকি কাজ কাম যা আছে সব আমাদের হান্নান ভাই করে দেয়। মোবারক ভাই আর ফজলু ভাইয়ের সঙ্গেই থাকে আর কি। উনি খুব সুন্দরভাবে সাহায্য করে দুজনকে। তো আপনারা ফজলু ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন।
হান্নান ভাই কু আছে দূরে দূরে ঘুরে। এই শিপ টাকা দেখা পাড়া দিয়ে হান্নান ভাই, শিপ খেয়াল করেন। আমার বাবা শিপটা এই ভাই শিপটা সোজা করে একটু উঠায় রাখেন, পরে পাড়া লাগতে পারে। ও মাসুদ ভাইয়ের শিপ, তাহলে সমস্যা নাই, দু একটা পাড়া দেন।
না
ও আপনার সাথে সাথেই কয় না,
সামনে দেন।
বুঝা গেছে শিপের মালিক পাওয়া গেছে সাথে সাথে।
থাম্বনেলের লেগে একটা ছবি তুলি।
বলে এদিকে আসবে না স্কুলের থেকে যেতে পরে আবার দেখো বেগাল পাবে।
মৃগেল সুন্দর সাইজ।
এবারের মাছটি হিট করেছে আমাদের অত্যন্ত বিজ্ঞ শিকারী মাহবুব ভাই। আজকে উনি খোকন ভাইয়ের পুকুরে প্রথমেই এসেছে মাছ শিকারের জন্য। যাওয়ার সময়ও উনি আরেকটি মাছ হিট করে ফেললো। আজকে প্রচুর মাছ হিট হয়েছে, তারপরে উনি আবার এখন আরেকটি মাছ হিট করে ফেললো। এই মাছটি মনে হয় একটি কাতল মাছ হবে সম্ভবত। তো আপনারা মাহবুব ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন। আর আজকের ভিডিওটিতে আমি এই পর্যন্তই ভয়েস দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আজকে যে মাছ হিট হয়েছে খোকন ভাই একবারে,
এখনও তো বৃষ্টি পড়ছে না,
খোকন ভাই একবারে মনে করে ডাইলে দেখছেন কত সুন্দর কালার হয়েছে। এখন আপনারটা তো আরো সুন্দর, আপনারটা লেগে তো কথা না।
কি ময়লা।
এই এ তোমার পানি আছে জায়গায়?
পরে ফোন দেখারো, পরে ফোন দেখারো, পরে ফোন দিতেছি।
ওটা কি ব্ল্যাক কাপ?
হ্যাঁ
অনেক বড়।
এটা বড় আছে না।
কত থেকে খেলটা অন যাবো।
আজকে ইফতার পার করে লাগবে।
আরেকটু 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 আরেকটু
মাশাআল্লাহ, এটা আরো আগে উড়াইবার পারতেন, চেষ্টা করা মুহ হই বাদ দে।
আরেকটু।
যাক আলহামদুলিল্লাহ।
হাত।
রিকোয়েস্ট
আপনি টানছেন।
তাহলে একটা ব্যাগ করে। এই।